একটা অঙ্ক শিখবো আমরা, যে অঙ্কটা আমরা প্রায় চাকরির পরীক্ষাতে এই অঙ্কটা পাই। একটি বর্গক্ষেত্রের বাহু 10% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত শতাংশ বৃদ্ধি পাবে? এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা আমরা প্রায়ই চাকরি পরীক্ষার ক্ষেত্রে এই অঙ্কটা পাই। চলো দেখি। তো বলছে বর্গক্ষেত্রের বাহু 10% বৃদ্ধি। 10% মানে কি? যদি বর্গক্ষেত্রটার বাহু ধরা হয় 100 একক, তার মানে আমি এখানে লিখলাম ধরি বর্গক্ষেত্রটির বাহু, তাহলে ধরি বাহু সমান, তাহলে কত লিখলাম আমি 100 একক, ঠিক আছে। চলো তাহলে এর ক্ষেত্রফল কত হবে? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কয়ার, তার মানে ক্ষেত্রফল কত হবে তাহলে? তাহলে 100 স্কয়ার হবে। তাহলে 100 স্কয়ার হলে কত হয়? চলো 100 স্কয়ার বর্গ একক, তাহলে 100 স্কয়ার সমান তাহলে 10 দশে 100, আর এখানে দুটো শূন্য, তার মানে কত হচ্ছে 10,000 বর্গ একক। ক্লিয়ার? সবার বোঝা গেছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কয়ার। যেহেতু বর্গক্ষেত্র মানে চারটে বাহু সমান, তাহলে বর্গক্ষেত্রের বাহু তার স্কয়ার, তার মানে ক্ষেত্রফল। তাহলে বাহু স্কয়ার করলাম আমি, যেহেতু 100 ধরেছিলাম বাহু, তাহলে 100 স্কয়ার মানে 10,000 বর্গ একক। এবার কি বলছে 10% বৃদ্ধি করলো। 10% বৃদ্ধি মানে কি? পার্সেন্টেজ মানে শতকরা, মানে 100 ভাগে 10 ভাগ বৃদ্ধি করেছে। তাহলে যেটা 100 ছিল সেটা এখন কত হবে? তাহলে এখন বাহু হবে কত? এখন বাহু তাহলে 100 আগে ছিল আর 10% বৃদ্ধি মানে 10, তাহলে কত হচ্ছে 100 আর 10, তাহলে 110। সবার বোঝা গেছে এত একক। চলো তাহলে এখন ক্ষেত্রফল কত? এখন এটা বাহু দৈর্ঘ্য হলো যেহেতু 10% বৃদ্ধি করার পর। এবার এখন ক্ষেত্রফল কত হবে তাহলে? এখন ক্ষেত্রফল হবে, এখন ক্ষেত্রফল সমান কত? তাহলে 110-এর স্কয়ার মানে বাহু স্কয়ার, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আগে আলোচনা করলাম। তাহলে 110-এর স্কয়ার মানে কি হচ্ছে 11 11 121, আর এদিকে দুটো শূন্য, তাহলে 12,100 বর্গ একক। এখন এটা ক্ষেত্রফল দাঁড়ায়। চলো তাহলে আগে ক্ষেত্রফল ছিল 10,000, এখন কত হলো 12,100। তাহলে কত বৃদ্ধি পেল, বাড়লো কত? তাহলে বৃদ্ধি পায়, তাহলে বৃদ্ধি পায় কত দেখি, বৃদ্ধি পায় এখানে 12,100 মাইনাস এটা 10,000 বর্গ একক। চলো বিয়োগ করো, তাহলে দেখো 0 0 1 2, ঠিক আছে, এত বর্গ একক। চলো এটা বৃদ্ধি পেয়েছে। এবার আমাকে জানতে চাইছে যে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেয়েছে। এটা মোটের উপর বৃদ্ধি পেয়েছে 2100 বর্গ একক। তাহলে শতকরা বৃদ্ধি, তাহলে শতকরা বৃদ্ধি সমান বৃদ্ধি শতকরা বৃদ্ধি সমান, তাহলে মোটের উপর যেটা বৃদ্ধি, মোটের উপর বৃদ্ধি কত? এটা 2100 বর্গ একক বাই মোট যে ক্ষেত্রফল, যেটা প্রথম ক্ষেত্রফল ছিল কত ছিল? 10,000, 10,000 বর্গ একক। শতকরা মানে কত? 100-র মধ্যে, তাহলে এবার 100 গুণ করে দাও। ক্লিয়ার বোঝা গেল? আবার ভালো করে দেখো, শতকরা বৃদ্ধি যখন আবার জানতে চাইবে বা হ্রাস জানতে চাইবে, যে মোট বৃদ্ধি বা যে মোট হ্রাসটা হবে সেটা লবে লিখবো, হরে ইন্টু 100, যেহেতু শতকরা বলেছে। চলো এটা কেটে দেবো, 1 2 1 2 1 2 1 2। চলো তাহলে পড়ে রইল কত? 21%। তাহলে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পেল? 21%। ক্লিয়ার? সবার বোঝা গেছে?